হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো সবাই বলো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। শরীরটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, কিন্তু এখনও কিন্তু ঠান্ডাগুলো লেগেই রয়েছে সবার। তো আজকে কিন্তু অনেকটা বেলা থেকে ব্লগটা শ্যুট করছি, কারণ এখন অনেকটা বেলা। তো আমি এখন রান্নাঘর থেকে ভিডিওটা শ্যুট করছি। এখন সকালবেলা না, এখন একটু স্যান্ডউইচ মানে পাউরুটি বাটার টোস্ট করবো, ছেলেকে দেবো আর মাকে দেবো আর বাবাকে দেবো। আর বাবা একটু পাউরুটি নিয়ে এসেছে। আর এখানে দেখো আমি বাদাম চলছি। আজকে তো নিরামিষ হবে, যেদিন ব্লগটা শ্যুট করছিলাম সেদিন বারটা ছিল কিন্তু শনিবার। তো এইখানে যখন শ্যুট করছিলাম তখন ছেলেকে জিজ্ঞেস করছিলাম যে পনির কিভাবে খাবে, মানে খাবি তুই কিভাবে? তো বলছে চিলি পনির খাবি না আমি এমনি পনিরের তরকারি করবো। তখন বলছে মা সাদা পনিরটা তো বানাও না। আর আমার ছেলে সাদা পনিরটা খেতে ভীষণ ভালোবাসে, যেটা আমিও ভালোবাসি, সেটারই প্রিপারেশন নিচ্ছি। তাই তোমাদের দেখাচ্ছিলাম যে একটু পোস্ত বাদাম এগুলো কিন্তু বেটে নেবো। হ্যাঁ, চালমগজ থাকলে ভালো হতো, কিংবা কাজু বাদাম থাকলে, দুটোই কিন্তু বাড়িতে নেই। এর সাথে একটুখানি কিশমিশও পেস্ট করব, সেটা কিন্তু আমি পেস্ট করতে ভুলে গেছিলাম, যেটার জন্য একটু লেট হয়েছিল, কারণ কিশমিশটা ফ্রিজে ছিল আর শক্ত, যেটাকে জলে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু এখন আমার সেটা মনে নেই, সেটা অনেকক্ষণ পরে গিয়ে মনে পড়েছে। তো এখানে দেখো আমি একটা কিছু রান্না করছিলাম, মনে নেই আমার সেটা। তারপরে এখানে আমি আবার মা এখানে তরকারি কাটছে এখানে, তো এখানে আমি পেস্টটা করে নিই। তারপরে পেস্ট করতে গিয়ে মনে পড়েছে যে আমার ওইটা তো পেস্ট করা হলো না, তারপরে আমার খুলে রাখলাম, ঠিক আছে চলো একটুখানি পরে করব। আগে কিন্তু পোস্তটা ঘুরিয়ে নিলাম, আগে কিন্তু এখন জল দিয়ে কিন্তু পেস্ট করব না। সবসময় যখন পেস্ট করবে না পোস্ত, যাদের নাকি মানে ধরো পোস্ত পেস্ট করার মিক্সি নেই, সেটা কিন্তু তোমরা কিন্তু পরে আগে ঘুরিয়ে নেবে, তাহলে বেশ ভালো হয়, পরে জল দেবে। আর এখানে দেখো বাবা কিন্তু ছেলের কিট ব্যাগটা নিয়ে গেছিলো দোকানে চেন লাগাতে, মানে চেনটা কেটে গেছিলো, দুটো চেন তো একটা চেন কেটে গেছিলো, সেটাই বাবা কিন্তু লাগিয়ে নিয়ে এসেছে। দেখো মানে দাদু দিদার কত দিকে খেয়াল থাকে, মানে সেটা শুধু ওরা দাদু দিদা হয়েছে বলে বুঝতে পারছে, আর জানি না আমরা এরকম দাদু দিদা হতে পারবো কি না। যাই হোক, তারপরে দেখো এখানে যে মা বাঁধাকপি কাটছে আর ছেলে ওখানে টিভি দেখছিলো। হ্যাঁ, আজকে কিন্তু মিহিও কিন্তু দাদাভাইয়ের সাথে পরে কার্টুন দেখেছে। আর এখানে এখন বাবা কোলে নিয়েছে, আমি বাবাকে বাবা একটু ধরেছে যখন তাহলে ভালোই হবে, আমি বাদ বাকি কাজগুলো একটুখানি করতে পারবো। তো এখানে অনেক দিন পর কিন্তু আমার ছেলে কার্টুন দেখতে বসেছে। এখন কার্টুন দেখে না, একদমই দেখে না, তো অনেক দিন পর কার্টুন দেখছে। আর মিহিকে দেখো দাদাভাই কোলে বসে ও কিন্তু কার্টুন দেখছে। হ্যাঁ, মানে কীরকম না, আর যদিও ভাব ভাবি সব বাবা মা এটা যে টিভি কিংবা ফোনের নেশা করবো না, কিন্তু কোথা থেকে জানি হয়ে যায়, তাই না বলো?
এখানে বাঁধাকপি সিদ্ধ বসিয়েছি, আলু ভাজা হয়ে গেছে, এখানে ফুলকপির বড়া হবে। আর এখানে আমি এই যে পনিরটা কেটে রেখেছি, এখানে সাদা পনির করব, তার জন্য সাদা তেল গরম করতে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গেছে, সবার খাওয়ার সময় হয়ে যাবে, যেহেতু বাবা আছে, মা রয়েছে, অনেকগুলো লোক, তো একটু তো তাড়াহুড়ো করতেই হবে। তাছাড়া আমার এখনও স্নান পুজো কিচ্ছু হয়নি, মিহির স্নান হয়নি। তো চলো আজকে কিন্তু করব সাদা পনির, চটপট করে পনিরটা রান্না করে নিই, তারপরে মা বাঁধাকপিটা রান্না করবে। এই ঝুড়িটার মধ্যে এখন কফিটাকে ছাঁকবো।
ডান। লঙ্কা পেস্ট করা নেই, অদ্ভুত, লঙ্কা পেস্টও করা নেই। কমিয়ে দিই গ্যাসটা। কাঁচা লঙ্কা পেস্ট করতে হবে রান্না করার সময় না, কাঁচা লঙ্কা পেস্ট না থাকলে খুব রাগ উঠে যায়। গ্যাস কমিয়ে রেখেছি। এক ফোঁটাও কাঁচা লঙ্কা নেই। এখন আর করবো না, আবার পরে দেখাবো না। বাঁধাকপিতে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো, এই সাদা জিরে। আচ্ছা, এই যে তেজপাতা দেওয়া হয় তার কোনো ফ্লেভার আছে? আর দেবো একটু আদা, এই যে সাদা জিরে।
গোটা গরম মশলা দেওয়া যায়, দেবো। দেখি তো কড়াইশুঁটি ছাড়ানো হয়েছে নাকি? এই যে কড়াইশুঁটিও ছাড়ানো হয়নি, বুঝতে পারছো মানে কি অবস্থা, আবা যাবা আবা যাবা আবা যাবা হয়ে গেছে। কষানোর সময় যদি কড়াইশুঁটি না দেওয়া হয় তাহলে কিন্তু সেদ্ধ হবে না, তাই কিছু ছাড়িয়ে নি, ওটা গ্যাস কমানো রয়েছে থাকুক। মা ওদিকে কি করছে বলো তো? মা ওখানে, মানে আমার মায়ের কথা বলছি, আমার মা স্কুল, সূর্যর যে স্কুলের ব্যাগ দুটো, তারপরে কিট ব্যাগ প্র্যাকটিসের, এই সবগুলো কাছাকাছি করছে। বাবা আবার মিহিকে মানে রেখেছে, মিহি ঘুমাচ্ছিল উঠে গেছে, মিহিকে রেখেছে। তার আগে না ওর এই কিট ব্যাগের চেন আর সূর্যর একটা জ্যাকেটের চেন মানে কেটে গেছিলো, ছিঁড়ে গেছিলো, সেটা লাগিয়ে নিয়ে আসলো বাবা। আর আমার শাশুড়ি গেছে রেশম ধরতে, আর অরূপ গেছে যথারীতি কামে। আচ্ছা শীতকালে কি মানে কাজ মানে হাতে কি আগায় না নাকি? তোমাদেরও কি এরকমই হয়? আমার অবস্থা দেখেছো? স্নান করা হয়ে গেছে কিন্তু এই ফাঁকে আমার, তোমরা ভেবো না যে আমার স্নান হয়নি। চট করে কিন্তু আমি ওইদিকে জাস্ট দু মিনিটে স্নান করে এসেছি। আমার মতন কে কে দু মিনিটে স্নান করো কমেন্টে জানাও। তোমাদের সাথে এইভাবে কথা বলতে বেশি ভালো লাগে ভয়েস ওভারের থেকে। অবশ্য ভয়েস ওভারে মনের কথা শেয়ার করা যায়, কিন্তু এইভাবে কথা বলতে বেশি ভালো লাগে। তোমরা তো খালি দেখো, অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, কিন্তু চুপচাপ দেখো। কমেন্ট করলে কিংবা কি বলে জানো, লাইক করলে কি প্রবলেম, টাকা লাগে? হ্যাঁ, সাবস্ক্রাইব করলে ধরো ফলো করলে কিংবা সাবস্ক্রাইব করলে তোমরা মনে করতে পারো না না এ তো অনেক দূর এগিয়ে যাবে। হ্যাঁ, টাকা কিন্তু লাগে না, ফলো কিংবা সাবস্ক্রাইব করতেও টাকা লাগে না, কিন্তু ওই যে মনের মধ্যে ধারণা যে না না এ তো অনেক এগিয়ে যাবে যদি আমি সাবস্ক্রাইব করে দিই কিংবা ফলো করে দিই, তার থেকে করবো না। কিন্তু চুপচাপ অনেকে ভিডিও দেখো।
কিন্তু আরে বাবা, একটা কমেন্ট একটা লাইক করলে কি হয়, ভিডিও করার যে এনার্জিটা সেটা ভালো লাগে। সবসময় যে সব কিছু, হ্যাঁ মানুষ কি টাকার জন্যই করে না, করে কিন্তু ইনকামের করার জন্য। যেহেতু আমরা হাউস ওয়াইফ, তো এখন তো এটা প্রফেশন হয়ে গেছে সবারই একটা কন্টেন্ট ক্রিয়েটার। অনেকেই জানে না, অনেকেই আবার জানে। তো এটা করা তো কোনো অন্যায় না, এটা করা যেতেই পারে। কিন্তু জানি আবার অনেকে আমার ভিডিও ভালো লাগে দেখে। কতটা কড়াইশুঁটি দেবো বুঝতে পারছি না। অরূপ ভীষণ কড়াইশুঁটি পছন্দ করে, এই এতটা কড়াইশুঁটি দেখতে পাচ্ছ কি? হ্যাঁ হয়ে গেছে, আর দেবো না। আবার যদি বলে কম হয়েছে, যাকে বলবো না, আমি তো কড়াইশুঁটি খাবো না। একটু আদা ফোড়ন দেবো। নিরামিষ তরকারিতে না একটু আদা ফাদা দিলে বেশ ভালো লাগে, এটা জানো কি? এখানে যতটা লঙ্কা পেস্ট করেছি, হাফ লঙ্কা আমার এই বাঁধাকপিতে চলে যাবে, কারণ না অনেকটা বাঁধাকপি। কোথায় গেল হাতা খুঁজতে আমি কিছু খুঁজে পাচ্ছি না। একটু জল দিতে হবে, নাহলে কি করে হবে। এই অ্যাকোয়াগার্ডটাও খারাপ হয়ে গেছে, ঢ্যাকটা মাঝে মাঝে চলে, মাঝে মাঝে চলে না। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি ফিনি এসব সব দিতে হবে। মশলা আবার আমার বর বলেছে মশলা কম দিতে। মশলাটা কষে গেলে বাঁধাকপিটা দিয়ে এটাকে কষাবো, তাহলে বাঁধাকপিটা ভালো করে মশলা ঢুকে যাবে। জিরে, হ্যাঁ মা, তুমি কি চান করে দিতে পারবে? তাহলে আমি এদিকে করে নিয়েছি। হ্যাঁ, ওগুলো তুলিনি, তুলছি। হ্যাঁ হ্যাঁ, তুমি যদি ওইদিকে করো করে নাও, একটু গুছিয়ে নাও বুঝলে, বাবার কাছে দিয়ে একটু জলটা রেডি করে নাও। টমেটোটা একটু পরে দেবো। বাঁধাকপিটা এই ছাঁকনির মধ্যে ছেঁকেছিলাম, এটা এখন দিয়ে দেবো। মিষ্টি কিন্তু পরে দেবো। আলুটা ভাজা হয়ে গেছে ভালো করে, সেটাও পরে দেবো। এখন গ্যাসটা বাড়িয়ে রান্না করবো। নুনটা দেখে দিতে হবে, নুন দেওয়া হয়নি। আমাকে জানো মা একটা সুন্দর নুনের কৌটো দিয়েছে। কফি করতে অনেক টাইম লাগে, বাদ দাও কফি। শাশুড়ি এসে আবার ফুলকপির বড়া করবে। এই করতে করতে ক্যামেরা পড়ে গেছে। এত বাসন হয়ে গেছে, এত বাসন হয়ে গেছে, রাখার জায়গা নেই। বাঁধাকপি হয়ে গেছে ডান। আর আমি না একটুখানি বেগুন ভাজছি জানো তো, অরূপও খেতে পারবে আর বাবাও খেতে পারবে। বাবা যদি বাই চান্স ফুলকপির বড়া না খায়, তাই জন্য একটুখানি চট করে বেগুন ভাজছি। আর শীতকালে এখন বেগুন ভাজা খেতে কিন্তু ভালো লাগে। রান্না আমার কমপ্লিট।
পকোড়া,
কিসের পকোড়া?
কপি কপি।
ভালো হয়েছে? আমি করেছি। এরকম করে তাকালে কেন? হুম, কেমন হয়েছে বলো? নুন মিষ্টি ঠিক আছে?
মিষ্টি ঠিক আছে।
এই যে মিহি এখন ঘুম থেকে উঠেছে, এখন বিকেলবেলা মানে সন্ধ্যেবেলা, এখন সাতটা বাজে, ঘুম থেকে উঠেছে। এখন একটু ওপরে যাবে দিদার কাছে, তাই তো? দেখো দেখছে, দেখো দেখছে, দেখো হাই করে দাও, হাই করে দাও, বলো গুড ইভিনিং, গুড ইভিনিং। ওই যে ওই যে ওইখানে সবাই ওইখানে, এই যে এই যে গুড ইভিনিং বলে দাও, গুড ইভিনিং। এই যে আমার যত কাজ এই কানা রাত্রিরে বলতে পারো অন্ধকারে, তখনই মনে পড়ে অরূপের সব কিছু। আবার এই ট্রলি খুলবো, খুলে কি করব, আমাদের যে গায়ে দেওয়ার ঠান্ডার মানে এমনি শীতের জিনিস সেগুলো বার করবো। তো সোয়েটার ফোয়েটার বার করা গেছে, মানে ব্ল্যাঙ্কেট, সেগুলোর কথা বলছি। এখন আমার এগুলোতে খুঁজতে হবে কোথায় আছে, চলো বার করি। এখন হচ্ছে সন্ধ্যেবেলা মা অ্যাজ ইউজুয়াল চা নিয়ে এসছে, চা বিস্কিট, আর তার সাথে বেদানা আমাকে দুপুরবেলা ছুলে দিয়েছিলো, সেটা খাইনি আমি, সেটা এখন নিয়ে এসেছি। মা বলছে এখন বেদানার সাথে চা একদম খাবি না, তোর খাবার কোনো টাইম টেবিল নেই। তো যাই হোক একটু পরে খাবো, চাটা আগে খেয়ে নিই। দুটো ছিল ওপরে, দুটো বার করেছি, একটা ছেলের একটা আমাদের। আর আমাদের ব্ল্যাঙ্কেট যেগুলো, এগুলো না ওই ব্ল্যাঙ্কেট না, এগুলোকে কি যেন বলে, কমফোর্টের মতন। আর ব্ল্যাঙ্কেটগুলো আমাদের নিচেই আছে। এই দেখো সারাক্ষণ ও দিদা খালি এই করতে থাকে, এই জন্য দিদার পায়ে ব্যথা করে। এইরকম হাঁটবে তো পায়ে ব্যথা করবে না। আর এই মহারানী এখানে এরকম করতে থাকে, চুপ করে থাকে, গাড়ি চালানো বন্ধ করলেই কুই কুই করতে থাকে। দিদার গান শুনবে আর এখানে ওখানে ঘুরে বেড়াবে। ঘুরতে বেরিয়েছো তুমি এখন এত রাত্রিবেলা?
গাড়িতে চিপড়ে থাকে, গাড়িটা যদি নিচে জায়গা থাকতো না, এখন নিয়ে যেতাম, ওই যে এটার মধ্যে রাখা, তাহলে ওই যে নিচে তো এই নেই।
হ্যাঁ নিচে জায়গা নেই।
দেখ সত্যি আসছে, দেখি আসি। হুম, দেখ সেটা ভালো লাগে। হাসছে। হুম।
এইগুলো পড়াতে বাবু একটু ধরতে পারছে।
হ্যাঁ, ওই যে ধরতে সুবিধা হচ্ছে। আর এই মেয়েও তো ভালো হয়েছে দাদার কাছে, আদার কাছে।
দেখিস নাকে মুখে লাগে না যেন।
এখন তো বাবু ভালোই ধরেছে, ঠিকই ধরেছে।
এই যে তোমাদের আগেই বলেছিলাম দিদা দাদু ঠাকুমা মানে যারাই থাকুক না কেন, মানে ধরো ঠাকুরদা, তারা কিন্তু এরকমই হয়, মানে নাতি নাতনিদের যত্ন করতেই তারা ভীষণ ভালোবাসে, প্যাম্পার করতে ভীষণ ভালোবাসে। এখানে দেখো ছেলেকে আর মেয়েকে এখন মা সর্ষের তেল মাখাচ্ছে, মানে গায়ে গরম সর্ষের তেল মানে রসুন তেল মালিশ করে দিচ্ছে ওদের পিঠে বুকে। আমি তো একদিন দিয়েছিলাম, এখানে মা বলছে আমাকে দে আমি একটুখানি মালিশ করে দিই, তো সেটাই এখন আমার ছেলেকে করে দেবে, তারপরে কিন্তু আমার মেয়েকে করে দেবে, তাই না? এই দেখো ওরা এখন দিদার কাছে এখন আরাম নিচ্ছে দুই ভাই বোনে। চলো ওরা আরাম নিক, আমি এখন যাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।